কচু মাছের পাতলা ঝোল সকাল সকাল আজকে রান্না করে নিব, সেই মজার সেই স্বাদ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে। সকাল সকাল উঠে কী রান্না করবো কী রান্না করবো ভাবছিলাম, তারপর দেখলাম কচু আর মাছ রান্না করে ফেলি। প্রথমে কচুগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, তারপর মাছগুলোকে ধুয়ে নিচ্ছিলাম। আর ভাবতেছিলাম প্রত্যেক দিন সকালবেলায় উঠে একই গল্প একই কাহিনী আমাদের গ্রামের জীবনে। আসলে পরিবারের কাছ থেকে মানুষের সমস্ত খাওয়া দাওয়া রান্না বান্না সব শিক্ষাগুলো পরিবারের কাছ থেকে আসে। সকাল সকাল মানে আমাদের রান্না বান্না করতে হবে এসব চিন্তা ভাবনা নিয়ে ঘুম থেকে ওঠা, তারপর তোড়জোড় থাল বাসন পরিষ্কার করা, তারপর উঠান পিঁড়ি পরিষ্কার করা, তারপর রান্নার কাজে আসা, তারপর বাচ্চা থাকলে তাদের খাওয়ানো, সব কাজগুলোই যেন সব সকালবেলায় মানে কাজ কাজগুলো সব একসঙ্গে করতে যাই মনে হয় যেন মানে হাঁপিয়ে উঠছি। আর তারপরে এই পেজে কাজ করা, তারপর হলুদের লবণ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিলাম, তারপর মাছগুলো ভেজে তুলে নিয়েছি, সেই তেলের উপরে দিয়ে দিলাম কচুগুলোকে। কচুগুলো একটু তেলের উপর ভেজে নেব। একটু তেলের উপর ভেজে নিলে কচুগুলো যে একটা নেলসে ভাব থাকে সেটা কেটে যায়। তারপর আমি এখানে সমস্ত বাটা মশলা ব্যবহার করব। আসলে পরিবারের কাছ থেকে আমাদের সকলেরই সমস্ত শিক্ষা আসে। সকাল সকাল উঠে মনে হয় কি রানবো, কি করবো, কি খেতে দেবো, কি পরিবারের সকলকে কি খাবো, এভাবে কাটতে থাকে সময়টুকু। তারপর যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে রান্না করে ফেলি। এটা সকাল সকাল আসলে আমাদের গ্রামের মানুষ সকাল সকাল ভাত, মাছ, তরকারি, সবজি, ডাল আসলে এগুলো খেতেই পছন্দ করে। তাই আমাদের সকাল সকাল উঠে রান্না করার চিন্তা ভাবনা মাথায় নিয়ে আমরা ঘুরি। মাকে দেখেছি এসব চিন্তা ভাবনাগুলো নিয়ে ঘুরতে, এখন আমি করছি, মানে ভবিষ্যতে আমার সন্তানের সন্তানরা করবে, এটাই আসলে নিয়ম, প্রকৃত নিয়ম, এটাই নিয়ম হয়ে এসছে। তারপর এখানে আমি কচুগুলো যখন একটু তেলে ভেজে নিয়েছিলাম, তারপর কাঁচা ঝাল বাটা, পেঁয়াজ রসুন বাটা, ধনে ধনিয়া বাটা, জিরা বাটা দিয়ে ভালো মতো আবারও কষিয়ে নিব। আমি কিন্তু মশলাগুলোকে আগে ভালো করে কষাই নাই, তাই অনেকক্ষণ সময় নিয়ে এই কচুগুলোকে কষিয়ে নিতে হবে। কষানো কিন্তু কম হলে তরকারিটা খেতে একদমই ভালো আসবে না। মশলাগুলো কষানো হয় নাই, তাই ডবল কষিয়ে নিতে হবে এই কচুগুলোকে, অনেক অনেক সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু টেস্টটা ঠিকঠাক আসবে, তাছাড়া কিন্তু টেস্ট ঠিকঠাক আসবে না। আসলে এই বর্ষার সময়টা কচু মাছ খেতে আমার পরিবারের সকলেই খুব পছন্দ করে। কচু সিদ্ধ ডিম, মানে কচুর তরকারি, কচুর ভর্তা আসলে খুবই পছন্দ করি আমরা। আসলে আমার ভিডিও যারা দেখেন তারা বুঝতে পারবেন আসলে আমি প্রায় প্রতিদিনই এখন কচু রান্না করবো, কি আর করা বলুন। আমি প্রতিদিন যাই রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি তার নতুন কিছু রান্না করি না। আমি যা খাই, আমার পরিবারের সকলে যা খাই সেটা রান্না করতেই আমি পছন্দ করি এবং সেটাই রান্না করি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। কিছু মনে করবেন না, আসলে অনেকেই হয়তো বোর হতে পারেন যে কচু কি রান্না করে প্রতিদিন, কিছুই করার নেই হয়তো আমার এটাই করার আছে আর কি। আমি যা রান্না করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তারপর কিছুক্ষণ পর আমার তরকারিটা যখন ফুটে উঠেছে তখন আমি দিয়ে দিলাম মাছগুলিকে। মাছগুলি আমি আগেই ভেজে নিয়েছিলাম তাই দেখালাম না আর কি। তারপরে তো আমার রান্না শেষ। আমি কিন্তু একটু পাতলা ঝোল করেছি, কচু দিয়ে পাতলা ঝোল। কচুর তরকারি থেকে ঝোলগুলো কেন যেন ঘন হয়ে আসে, তাই একটু পাতলা ঝোল রাখলেই পরে ঠিকঠাক হয়ে যায়। দেখতেই পারতেছেন, জানি না আমার তরকারি দেখতে কেমন লাগছে, কিন্তু খেতে অনেক মজা ছিল। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।